যারা প্রতিবন্ধী_সন্তান পায় তাদের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। কেউ অভিযোগ করে, আল্লাহ কেন আমাকে এমন পরীক্ষায় ফেলে দিল। আবার কেউ এই কষ্টের মধ্যেও বলে, আল্লাহ যেটা দিয়েছেন আমি তাতেই খুশি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ বলেছেন একটা কাঁটা যদি গায়ে ফুটে সেটার বিনিময়েও আল্লাহ গুনাহ মাফ করে দেয়। তাহলে একজন বাবা মা যে একজন প্রতিবন্ধী_সন্তান নিয়ে কতটা কষ্ট করে, কতটা লড়াই করে, আল্লাহ কি সেগুলো অযথা নষ্ট করে দেবেন? কখনোই না। বরং এটার বিনিময়ে আল্লাহ তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চারপাশে মানুষ এমন এমন কটু কথা বলে, কেউ বা বলে যে ওরা দুনিয়াতে অনেক পাপ করেছে তাই আল্লাহ এমন সন্তান দিয়েছে। আবার কেউ শিশুকে এড়িয়ে চলে, শিশু বাচ্চাদের কাছেও যেতে চায় না। কিন্তু আল্লাহর হিসাব উল্টো, যারা কষ্ট পায় তারা উচ্চ মর্যাদা পায়, আর যারা উপহাস করে আন্দাজে কথা বলে তাদের আল্লাহ গুনাহের বোঝা ভারী করে দেয়। আসল সত্য হলো, প্রতিবন্ধী_সন্তান আল্লাহর গজব নয়, বরং কারোর জন্য পরীক্ষা আর কারোর জন্য জান্নাতের সহজ।